আলহামদুলিল্লাহ দর্শক, আমি এখন আছি নরসিংদী জেলা শিবপুর উপজেলায় শহীদের খোলা এবং রাস্তার ওই পাশে হচ্ছে সাদারচর। এখানে মনির শিকদার করে একজন লোক আছে, বিলপার ওনার বাড়ি। উনি এই যে ওনার এই পুকুরে দীর্ঘদিন মাছ চাষ করতো, তো বর্তমানে মাছ চাষ করতেছে না, কিছুদিন পুকুরটাকে খালি রাখতেছে। তো সেই অনুযায়ী উনি কি করছে, খালি না রেখে এই পুকুরের মাঝে উনি কচু রোপণ করছে। দেখেন কত সুন্দর কচু রোপণ করছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এখানে বিভিন্ন রকমের মাছ চাষ করা হতো। তো দীর্ঘদিন মাছ চাষ করার পরে পুকুরের যে মালিক আছে উনি চিন্তা করছে মাঝখানে একটু গ্যাপ দেওয়ার জন্য, এই জন্য এই পুকুরটাতে উনি কচু রোপণ করছে। এই পুকুরটা অবস্থিত নরসিংদী জেলা শিবপুর উপজেলা দক্ষিণ সাদারচর গ্রাম, মনির শিকদারের পুকুর। তো শহীদের খোলা বলেও এই স্থানটাকে বলা হয়। তো রাস্তার এক পাশে হচ্ছে সাদারচর, আরেক পাশে হচ্ছে শহীদের খোলা। শহীদের খোলা আনুর ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা এবং ঈদগাহ এবং মসজিদ পাশাপাশি, রাস্তার এক পাশে মসজিদ মাদ্রাসা, আরেক পাশে হচ্ছে এই কচুর জমিটা। তা দেখেন কত চমৎকার করে মনির শিকদার উনি ওনার এই পুকুরে কচু রোপণ করছেন, যেটা নরসিংদীর বিখ্যাত কচু। উনি কিন্তু প্রতি বছর অনেক কচু রোপণ করে থাকে। ওনার যেই বাড়িটা, পুকুরের ওই যে ওই পারে হচ্ছে ওনার বাড়ি, তো ইয়ার পরে হচ্ছে আপনার বিল, ওই বিলের মাঝে ওনার জায়গা আছে, ওইখানে ইনি প্রতি বছর অনেক কচু রোপণ করে। এখন উনি জ্বালা ফালাইছে, জ্বালা উঠাইয়া তারপর উনি কচু রোপণ করবে। আর এই পুকুরের মাঝে দেখেন উনি কত সুন্দর কচু রোপণ করছে। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে এই কচু গাছ থেকে লতি সংগ্রহ করতে পারবে। এবং যেহেতু পুকুরে মাছ চাষ করতো, মাছকে অনেক ধরনের খাবার দিত, সেই সে পুকুরে মোটামুটি ভালো লায়কও থাকে। সেই অনুযায়ী দেখেন কচুর আলহামদুলিল্লাহ গ্রোথ কিন্তু অনেক ভালো মাশাল্লাহ। তো এত সুন্দর করে উনি বুদ্ধি খাটাই এটা করছে। কিন্তু অনেক পুকুরে মালিক আছে এই শীতের সময় কিন্তু মাছ চাষ করে না, খালি ফালায় রাখে। তো যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু এইভাবে অন্য কিছু রোপণ করতে পারেন বা কচু রোপণ করতে পারেন। তাহলে দেখা গেছে আপনি এখান থেকে <clears throat> যেই সময়টা পুকুরটাকে খালি ফালায় রাখবেন, ওই সময়টার ভিতরে আপনি এখান থেকে মোটামুটি ভালো অঙ্কের একটা অ্যামাউন্ট পাবেন। আর নরসিংদীর কিন্তু কচু অনেক বিখ্যাত। এই নরসিংদীর কচু কিন্তু দেশের বাহিরে আপনার রপ্তানি হয়, এটা আপনারা অবশ্যই জেনে থাকবেন। আর এই পুকুরে কচুর জমিটা যদি আপনারা দেখতে চান, আসতে চান, তাহলে অবশ্যই আসতে পারেন। আপনাদের জন্য আসার দাওয়াত রইল, দেখবেন। আর আমি চাই এই পুকুরে কচু চাষটা দেখে আপনারা যারা আরও পুকুরে মাছ চাষ করেন তারা যেন পুকুরগুলো শীতের সময় যারা খালি রাখেন, মাছ চাষ করেন না, তারা ওনার মতন এভাবে কচু যেন রোপণ করতে পারেন। অনেক বড় একটা পুকুর, এই যে উপরে নেট টেট কিন্তু সব কিছু রয়ে গেছে। যেহেতু মাছ চাষ করলে উপরে নেট দিতে হয়, নয়তো পাখি মাছের পোনা খেয়ে ফেলে, নষ্ট করে, তো সেই হিসাবে দেওয়া আছে। তো সবাই চেষ্টা করবেন জায়গা খালি রাখা যাবে না, ওনার মতন বুদ্ধি খাটিয়ে এভাবে কচু রোপণ করে দিবেন। তাহলে একটা সময় দেখা গেছে আপনার পুকুরটা খালি না রেখে এখান থেকে ভালো একটা অর্থ আসবে। তো সবাই এই সুন্দর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত প্রকাশ করবেন। আর যারা পুকুর খালি ফালায় রাখছেন তারা আশা করি এভাবে ওনার মতন এই ভিডিওটা দেখে আপনারা এখান থেকে কচু রোপণ করবেন এবং বাড়তি একটা অর্থ উপার্জন করতে পারবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার এই কচু গাছগুলো যখন অনেক বড় হবে, লতি হওয়া শুরু হবে, তখন আমি আপনাদেরকে আবার এই পুকুরের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, সবাই আমার ভিডিওটা পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।